সো হাই গাইস, আমি আবারও চলে এসেছি মাঠের রাস্তায়। দেখতে পাচ্ছ কি কাদা মাঠের রাস্তায়। মাঠের রাস্তায় যাচ্ছি ভিডিও বানাতে, আর সেই ভাইরাল কদমতলায় যাচ্ছি। তোমরা হয়তো আমার ভিডিওতে দেখেছো সেই ভাইরাল কদমতলা, যেখানে সন্ধ্যের পরে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ভাবতে পারছো যা করে, সেই কদমতলায় যাচ্ছি দেখার জন্য। আজকে সন্ধ্যার সময় কদমতলায় বসে যে সমস্ত কাজ বাজ করে শুনে ভয় লাগে। আমি তো অনেক দিন দেখেছি ওই কদমতলায় অনেক কিছু করতে। গড, আমার তো সেই ভয় লাগে, কি আর করব মনা। এখানে কার গরু জানি না, কার গরু কুটকুট কুটকুট করে খাচ্ছে। বাবা, মাঠে কত মাগিরা এসছে ছাগল নিয়ে, সেক্সি সেক্সি মাগিরা এসছে। ওই সমস্ত কিছু না, ঠিক আছে, সব কদমতলায় চুদানোর ধান্দা, সবাই কদমতলায় চুদা নিতে চায়, ভাবতে পারছো? এটা হচ্ছে ধান ক্ষেত। ধান খেতে চলে এসেছি। এটা হচ্ছে ধান, বাসমতি রাইসের ধান গাছ। ও গড, কি গরম পড়ছে মাঠে। কি রে মনা, হয়েছে? হয়েছে? এখানে মনারাও চলে এসছে।